আসসালামু আলাইকুম, welcome back to my channel. তবে ভিডিওটা দেখার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে SUBSCRIBE করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আজকের রেসিপি ডিম সিদ্ধ করে মশলা দিয়ে ভাজা বা ভুনাও বলতে পারেন। এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি।
ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব দারুচিনি, এলাচ, তেজপাতা। তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিব। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। কিছু সময়ের জন্য ভেজে নিব। এক চা চামচ আদা বাটা, সামান্য পরিমাণ পানি অ্যাড করব, এক চা চামচ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এখন একসাথে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এমনভাবে মশলাগুলো কষাতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ডিমগুলো দিয়ে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখন ডিমগুলোকে একদম ভাজা ভাজা করে ফেলব। তিন থেকে চারটা কাঁচামরিচ দিয়ে দিব। স্বাদ বাড়িয়ে তোলার জন্য হালকা চিনি অ্যাড করব। তৈরি হয়ে গেল ডিম সিদ্ধ করে ভুনা। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটা দেখে ভালো লাগলে বাসায় একবার হলেও রান্না করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ডিম ভুনা বা ডিম ভাজাটা কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটাকে SUBSCRIBE করুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন।